ফেসবুক পেজে মনিটাইজেশন চালু হওয়া মানেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, হাজার হাজার টাকা ইনকাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম যে ফেসবুক পেজে মনিটাইজেশন চালু হওয়া মানে কি মাসে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ইনকাম। আপনাদের মতো আমাদের মতো অনেকেরই একটা ভুল ধারণা আছে। ভুল ধারণাই বলবো, কেননা অনেকেই মনে করে একটা ফেসবুক পেজ যখন মনিটাইজেশন করবেন তখন মনে হয় আপনার মাসে মাসে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ইনকাম হয়। আসলে এই ব্যাপারটি কতখানি সত্য আমি কোনো গল্প আপনাদেরকে বানিয়ে বলবো না, যেহেতু আমি আমার এই পেজটি মনিটাইজেশন করেছি প্রায় অনেক দিন হলো। আসলে এই মনিটাইজেশন করার দিন থেকে আজ পর্যন্ত কত টাকা বা কত হাজার টাকা ইনকাম করতে পেরেছি এটা আমি আপনাদেরকে জানাবো। এবং আপনারা যারা অনেকেই মনিটাইজেশন পেয়েছেন এবং এখন পর্যন্ত কোনো পেমেন্ট আপনারা পান নাই, তারা কিন্তু তাদের ডলারগুলো কোথায় গিয়ে জমা হচ্ছে, আপনারা কোথায় গেলে আপনাদের ডলারগুলো দেখতে পারবেন, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি তুলে ধরবো। যাদের পেজে মনিটাইজেশন অন আছে তাদের প্রতি মাসের শেষ তারিখে কিন্তু একটা কিন্তু ডলার কিন্তু জমা হয়। তারা প্রতি মাসের শেষ তারিখে যে ডলারটি তারা ইনকাম করে বা পুরো মাসে ইনকাম করে সেটা কিন্তু ফেসবুক তাদের কিন্তু পে আউট অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণ কিন্তু ট্রান্সফার করে দেয়। এখন আপনি যে সেট থাকবে সেই সেট অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু পেমেন্ট পাবেন। আপনি যদি অ্যাড অন রিলস পান তাহলে আপনি $100 পেমেন্ট পাবেন। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন, এখন যে নতুন মনিটাইজেশন এসেছে এটা যদি পান তাহলে কিন্তু আপনি $25 কিন্তু পেমেন্ট পাবেন। আসলে প্রতি মাসে কি পরিমাণ একটা নতুন মনিটাইজেশন করা পেজ থেকে আসে, এজন্য আপনারা কিন্তু চলে যাবেন আপনাদের মোবাইলের মেনু অপশনে। মেনু অপশনে গিয়ে কিন্তু দেখতে পারবেন যে নিচের দিকে স্ক্রল করলে কিন্তু সেটিং অপশন দেখতে পারবেন। এই সেটিং এ টাচ করে দিয়ে নিচের দিকে গেলে কিন্তু পাবেন কিন্তু একটা সেটিংস হচ্ছে পে আউট। এই পে আউটে গিয়েই আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে বর্তমানে কত ডলার জমা আছে, আপনার এই ফেসবুক পেজ থেকে কত টাকা ইনকাম করা হয়েছে এখন পর্যন্ত। যেহেতু আপনারা এখন পর্যন্ত কোনো পেমেন্ট পান নাই, আপনার সমস্ত ডলার কিন্তু এখানে কিন্তু জমা আছে। আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন যে ট্রানজাকশন, এই ট্রানজাকশনে টাচ করলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনার কোন মাসে কত ডলার কিন্তু আপনার এসেছিল এবং কত ডলার আপনার জমা আছে। এখন কথা হলো যে আসলে আমরা অনেকেই এত বা ভাবি একটা পেজে মনিটাইজেশন অন করা মানেই মনে হচ্ছে যে মাসে লক্ষ লক্ষ টাকা বা হাজার হাজার টাকা ইনকাম করা। আপনারা আমার স্ক্রিনশটটা কিন্তু দেখতে পাচ্ছেন যে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি যে আসলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে গত মে মাসে কিন্তু প্রথম আমার কিন্তু পেমেন্ট আসে বা ফেসবুকের একটা পে আউটে একটা কিন্তু ডলার কিন্তু জমা হয়, যার পরিমাণ কিন্তু থাকে $1.28। এটা কিন্তু আমার মে মাসটা কিন্তু পুরো মাস মিলে কিন্তু আমার ডলারটা কিন্তু এসেছিল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মের পরে জুন মাস, জুন মাসে কিন্তু আমার এসেছিল $1.26। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই মাস, যেটা হচ্ছে আন্দোলনের মাস, এই আন্দোলনের মাসে কিন্তু কোনো ভিডিও করতে পারি না, সেই মাসে কিন্তু ছিল যে $0.71। তারপরে কিন্তু আসে কিন্তু আগস্ট মাস, এই আগস্ট মাসে কিন্তু এসেছিল $1.09। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি মাসে $1 করে বা .71 ডলার করে। আসলে এভাবে কিন্তু এসেছিল, কেননা একটা নতুন পেজ যখন মনিটাইজ করেন আপনার কিন্তু ভিউ কিন্তু খুব কিন্তু বেশি হয় না, খুব অল্প অল্প ভিউ হয়। আর আপনার অল্প অল্প ভিউ হলে কিন্তু আপনার কিন্তু এমন কিন্তু ডলারে কিন্তু আসে। আর সেপ্টেম্বর মাসে খুব ভালো একটা আর্নিং এসেছিল, সেটা হচ্ছে $50.61। ওই মাসে আমার কয়েকটি ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছিল, এই কারণে কিন্তু এই ডলারটা কিন্তু এসেছিল। এখন সব মিলিয়ে এখন পর্যন্ত আমার কিন্তু অ্যাকাউন্টে দেখাচ্ছে ডলার, যে গত অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত আমার দেখাচ্ছে যে এখানে এখন $74.99 জমা আছে। আসলে আপনাদের যারা অনেকের একটা ভুল ধারণা আছে, মনিটাইজেশন মানেই মনে হয় যে লক্ষ লক্ষ টাকা হাজার হাজার টাকা ইনকাম, আসলে ব্যাপারটা কিন্তু তেমন নয়। আসলে মনিটাইজেশন মানে হচ্ছে একটা ইনকামের রাস্তা চালু হওয়া, যে আপনার ইনকাম চালু হয়েছে, এখন আপনি চাইলেই কিন্তু এখান থেকে কিন্তু আর্নিং কিন্তু করতে পারেন। এখন আপনার ভিডিওতে ভিউ যত বেশি হবে আপনার ইনকাম কিন্তু তত কিন্তু বাড়বে, আপনার ভিডিওতে ভিউ যত কম হবে আপনার ইনকাম কিন্তু তত কিন্তু কমবে। এভাবেই আপনাদের প্রতি মাসের শেষ তারিখে কিন্তু আপনাদেরকে একটা অ্যাকাউন্টে কিন্তু ডলার কিন্তু যুক্ত হয়। আপনার প্রতি মাসে যে আর্নিংটা হয় সেটা কিন্তু অ্যাকাউন্টে যুক্ত হয়। আর যখন এই আর্নিংটা আপনার পেমেন্ট পাওয়ার মতো যখন একটা অ্যামাউন্ট জমা হয় তখন কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণ টাকাটা কিন্তু 21 দিনের মধ্যে কিন্তু চলে আসে। এটাই ছিল বন্ধুরা আপনাদেরকে জানানোর যে একটা ফেসবুক পেজে মনিটাইজেশন চালু মানেই কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম নয়, মনিটাইজেশন মানে ইনকামের রাস্তা চালু হওয়া এবং পরবর্তীতে ইনকামগুলো বাড়াবেন কিভাবে এটা হচ্ছে আপনাদের হাতে। আপনাদের ভিডিওতে কীভাবে ভিউ বাড়াবেন, আপনাদের ভিডিওতে কিভাবে বেশি বেশি ভিউ আনবেন, তার মাধ্যমে কিন্তু আপনাদের ইনকামগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু দিন দিন কিন্তু বাড়বে। এভাবেই কিন্তু আপনারা কিন্তু ফেসবুকে কাজ করার জন্য উদ্বুদ্ধ হন এবং যখন আপনার প্রতি মাসে ভালো একটা ভিউজ আসবে তখন কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করা কিন্তু সম্ভব। এটা কিন্তু মিথ্যা কথা না, অবশ্যই কথা সত্য, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ভিউ আনতে হবে। যখন আপনার প্রচুর পরিমাণে ভিউ আসবে তখনই কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা বা হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। আপনারা যারা ভিডিওটা কন্টিনিউ করলেন আশা করবো আপনাদের সমস্ত কনসেপ্ট দূর হয়ে গেছে যে এই ব্যাপারটা মনিটাইজেশন মানেই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম নয়। অবশ্যই ইনকামের রাস্তা আপনার চাইলে হয়, আপনার যদি ভালো ভিউজ আসে অবশ্যই কিন্তু আপনার হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করা এখান থেকে কিন্তু সম্ভব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।